আসেন ভাই, আসেন আসেন, দেখেন ভালো ভালো ডিজাইন আছে, ডিসকাউন্ট আছে, আসেন। ले लो भाई, ले लो, देखो अच्छे अच्छे डिजाइन डिसकाउंट है, आ जाओ भाई, इधर आ जाओ, क्या चाहिए हाजी साहब, आ जाओ, ले लो, सस्ता सोना सस्ता।
22 ক্যারেট বাই 21 ক্যারেটের ঠিক আছে স্বর্ণ।
21 ক্যারেট
আপনারা কত 13,180 রিয়ালে আপনারা নিতে পারবেন এটা। মাশাআল্লাহ, অনেক সুন্দর ডিজাইন, ইন্ডিয়ান ডিজাইনের 21 ক্যারেটের স্বর্ণ, ঠিক আছে।
এটা ব্রেসলেটটা আছে এখানে,
গোল্ডের কালারটা খুব সুন্দর এটা।
মজবুত।
হ্যাঁ
এক ভরির ভিতরে নেকলেস আছে কিনা, এক ভরির ভিতরে নেকলেস আছে না, এক ভরিতে একটু কমে আছে এটা ফুল,
হ্যাঁ, এক ভরির ভিতরে নেকলেস দেখেন দেখেন মাশাআল্লাহ কত সুন্দর ডিজাইনের মধ্যে আপনারা নিতে পারবেন। চুড়ি, হ্যাঁ পিস কতগুলো, হ্যাঁ এক ভরির চেয়ে কম, অনেক সুন্দর ডিজাইন মাশাআল্লাহ।
এক ভরিতে একটু কম হবে, কম হবে।
এগুলা কত?
1,43,220 পড়ছে পার গ্রাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি মোহাম্মদ আলামিন পবিত্র মদিনাতুল মুনাওয়ারা থেকে আপনাদের সকলকে জানাচ্ছি স্বাগতম। বন্ধুরা, এখন আমি যে জায়গাটিতে অবস্থান করছি এটি হলো মসজিদ নববী 330 নাম্বার গেট। বন্ধুরা, আজকে আমরা স্বর্ণের দাম সম্পর্কে, এক ভরি স্বর্ণের দাম কত, এক গ্রাম স্বর্ণের দাম কত, এই ভিডিওতে ইনশাল্লাহ বিস্তারিত ক্লিয়ার করব। বন্ধুরা, আজকে আমি আপনাদের 330 নম্বর গেটের এই জায়গায় অনেকগুলো দোকান আছে স্বর্ণের। আজকে আমি একটি দোকান আপনাদেরকে ভিজিট করে ইনশাল্লাহ দেখাবো। তো বন্ধুরা, ভিডিওটি টানাটানি না করে ইনশাল্লাহ পুরো ভিডিওটি দেখবেন। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অতি দ্রুত সাবস্ক্রাইব করে নেন। বন্ধুরা, এখানকার দৃশ্য দেখুন অনেক সুন্দর। আপনারা যদি 330 নাম্বার আসেন দেখেন। বন্ধুরা, আপনাদের 330 নাম্বার গেট দিয়ে বাইরে আসতে হবে। আর এখানে অনেকগুলো আপনারা দোকান পাবেন। আমি একটু পশ্চিম দিকে যাইতেছি। পশ্চিম দিকে গেলে 2-3 দোকান পরেই কিন্তু বাংলাদেশি শান্ত ভাইয়ের দোকান পাবেন। তো আমি এখন যাইতেছি, হাঁটতে হাঁটতে আপনারা যাইতে পারবেন। তো বন্ধুরা, ইনশাল্লাহ পুরো ভিডিও দেখবেন।
তাদেরকে হ্যাঁ
তুমি তো আমাদের দেশি না, তো তোমারটা দেখে নিলে তোমার প্রাইস তুমি দিবা, নাহলে আসি কে তোমার কাছে?
অবশ্যই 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 ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। আমরা তো আমাদের আরো হচ্ছে আপনাকে একদম আমরা ভাই।
এত দূর দিয়ে আসছি হজ করতে, কত টাকা খরচ করে আমার ভাই।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
সালাম আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
ভালো আছেন নি?
আলহামদুলিল্লাহ।
বাংলাদেশে কোন জায়গায় বাড়ি?
বাড়ি ফেনীতে ভাইয়া।
ফেনীতে ভাই।
জি
ও আচ্ছা, দেখেন ভাই এই জায়গায় কাজ করে। বাংলাদেশে লোক কমই পাওয়া যায় স্বর্ণের দোকানে না ভাই?
জি ভাই,
সব সৌদিরাই করে কাজ করে, বাইরে পাইছি বাংলাদেশি। আপনারা অনেকেই বাংলাদেশি দোকান খুঁজেন, ঠিক আছে। বাংলাদেশি ভাই পাইলে আর কি স্বর্ণ কিনতে একটু সুবিধা হয়। হ্যাঁ, তো আপনারা এখানে চলে আসবেন 330 নাম্বার গেটে না ভাই?
সুবিধা হয়। 330 থেকে 329 নম্বর গেটের মাঝখানে।
হ্যাঁ। তো ভাই স্বর্ণের দাম বাড়ছে না কমছে?
বর্তমানে একটু বাড়তি স্বর্ণের দাম, একটু বাড়তি।
একটু বাড়তি। হ্যাঁ, ও আচ্ছা। আর এটা তো মার্কেজে এসে আছে।
মার্কেট
হ্যাঁ, ভিআইপি এরিয়া, আপনারা এখানে চলে আসবেন ইনশাল্লাহ।
যেতে একটু বেশি প্রাইস ইনশাআল্লাহ।
তো ভাই, এক ভরি স্বর্ণের দাম কত আজকে?
একবারই বাংলা হিসাব করতে গেলে আপনার 1,36,000 রিয়াল টাকা।
1,36,000 টাকা, মানে ভ্যাট মজুরি সব সহ কত আসবো?
জি, এটা ভ্যাট মজুরি সহকারে আপনার 1,60,000-এর কাছাকাছি চলে যায়, 50-60-এর মধ্যে চলে আসে।
1,60,000। আর এক গ্রাম স্বর্ণের দাম কত?
1 গ্রাম সোনার দাম আছে আপনার 355 পার গ্রাম শুধু স্বর্ণের দাম।
355।
এটার উপর মেকিং চার্জ 10 রিয়াল প্লাস হচ্ছে ভ্যাট
হ্যাঁ হ্যাঁ, 420 রিয়াল। হ্যাঁ, এটা হলো 22 ক্যারেটের দাম, 21 ক্যারেটের দাম।
420 রিয়াল টোটাল ইনক্লুড। 21 ক্যারেটের দাম, 21 ক্যারেট।
দেখেন আপনারা যদি আসেন, আজকে স্বর্ণের দাম হলো 420 রিয়াল 21 ক্যারেট।
জি, 22 ক্যারেট আসবে 372 Riyal per gram, 2 days gold price.
হ্যাঁ, 22 ক্যারেট কত আসবো? 22 ক্যারেট।
এটার উপর 10 রিয়াল মেকিং চার্জ আর ট্যাক্স 440 রিয়াল।
জি দেখি, 22 ক্যারেট 440 রিয়াল। স্বর্ণের দাম কিন্তু বেড়ে গেছে, ঠিক আছে, আপনারা ইনশাল্লাহ চলে আসবেন। তো ভাই, আপনাদের এই যে তো অনেক বাংলাদেশি লোক আসে, হ্যাঁ, কোনটি বেশি করে চলে বেশি, আপনি কোনটি বেশি চয়েস করে বাংলাদেশে পছন্দ করে নিউ কন্ডিশন?
আলহামদুলিল্লাহ। আমাদের এখানে আছে তুর্কিশ কিছু নেকলেস আছে, নেকলেস গুলো চলে ভালো।
হ্যাঁ
রিং আছে, রিং চলে ভালো, ভালো ভালো 22 ক্যারেট চেন আছে।
ভাই, আমাদের ছোট ছোট ই দেখান তো, কম ওজনের মধ্যে নেকলেস যে আছে এগুলা ছোট ছোট।
নেকলেস দেখেন এখানে
না, আমাকে অনেকেই কমেন্ট করছে ছোট ছোট নেকলেস দেখানোর জন্য, ফুল সেট।
Full set.
হ্যাঁ দেখেন মাশাআল্লাহ। এটা কয় ভরি ভাই?
এটা দুই ভরি আছে প্রায়, দুই ভরি আছে, দুই ভরি একটু বেশি আছে এটার।
এটা 2 ভরি আছে, 2 ভরি একটু বেশি। হ্যাঁ,
এটা 24 গ্রাম,
এটা কত আসে?
24 গ্রাম 7 আছে এটা।
হ্যাঁ,
24 গ্রাম 7 ইন্টু আপনার 300
10,794 রিয়াল। দেখেন, এটা আপনারা তুর্কি ডিজাইনের নেকলেস ফুল সেট 10,794 রিয়ালে নিতে পারবেন ইনশাল্লাহ আপনারা।
10,794। এটা তুর্কিশ ডিজাইন 94।
বাংলা টাকায় কত আসে ভাই?
বাংলা টাকা আসবে ইন্টু
বাংলাদেশি টাকায় দেখি, বাংলাদেশি টাকায় কত আসে?
790 ইন্টু
বাংলাদেশি টাকা আসে হলো 3,45,280 টাকা।
4580 টাকা।
হ্যাঁ, এটা দেখেন আপনারা এটা নিতে পারবেন মাশাআল্লাহ, অনেক সুন্দর ডিজাইন, তুর্কি ডিজাইনের মধ্যে ফুল সেট, ঠিক আছে। এরপরে আমরা দেখি
একটু আপ ডাউন করবে, এগুলো সবগুলো সেমই, একটু আপ ডাউন শুধু ডিজাইন সব সেমই থাকবে।
সব সেম। হ্যাঁ, 24 গ্রামের মধ্যে। হ্যাঁ, 2 ভরি, 2 ভরি একটু কম আছে।
24 গ্রাম 2 ভরি 3 ভরি
দেখেন মাশাআল্লাহ, অনেক সুন্দর নেকলেস ফুল সেট। হ্যাঁ, এটা তো সেম রেট 21 ক্যারেটের ভাই, এইগুলো 21 ক্যারেটের,
21 ক্যারেটে ভাই, তুর্কিশ ডিজাইন এগুলো 21 ক্যারেট সৌদি।
21 ক্যারেটের সব ভাই। এক ভরির ওজনে দেখান তো ভাই।
এক ভরি থেকে নিতে পারলে এটা আছে,
সুন্দর নেকলেস, এটা এক ভরি
এক ভরি থেকে কিছু বেশি আছে, 17 গ্রাম, 1.5 ভরি প্রায়।
মাশাআল্লাহ। এটা কিন্তু অনেক সুন্দর ডিজাইন, তুর্কি ডিজাইনের।
এটা হচ্ছে আপনার স্ট্যান্ডার্ড, এটা বড় মোচা কোম্পানি, শরীর অনেক বড়,
ও আচ্ছা, এটা আসলে ওইটা আছে 17.71 গ্রাম, ঠিক আছে। এটা ওয়েট
17 গ্রাম 71 মিলি। ওকে, 21 ক্যারেট।
21 ক্যারেটের। হ্যাঁ, 21 ক্যারেটের ফুল সেট আপনারা নিতে পারবেন। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর।
এটা পার গ্রাম পড়বে 365,
আর গ্রাম 365,
65, 17 গ্রাম 7 মিলি ইন্টু প্লাস ট্যাক্স। এটা আছে 7430 রিয়াল আছে।
7430 রিয়াল। হ্যাঁ দেখেন আপনি এটা নিতে পারবেন, সবচেয়ে কম দামি এটা, না এসে আরো কম দামি আছে।
ইনশাআল্লাহ আরো কম দামে আসলে তো আরো কম, যতটুকু স্যাক্রিফাইস করা যায় মেকিং চার্জের উপর যতটুকু স্যাক্রিফাইস করে দিতে পারবো, ওইটাই বোনাস আপনাদের, ওইটা আপনাদের বোনাস।
মাশাআল্লাহ। এখানে আরো অনেক রয়েছে, দেখেন সুন্দর সুন্দর নেকলেস রয়েছে ভাই, এটা দেখান তো, এটা অনেক সুন্দর।
এগুলো সব ডিজাইন। এটা
হ্যাঁ মাশাআল্লাহ,
মাশাআল্লাহ ডিজাইন
দেখেন কত সুন্দর ডিজাইনের মধ্যে, ডিজাইন তো নতুন না ভাই, নতুন ডিজাইনের মধ্যে দেখেন নেকলেস,
অনেক নতুন। এটা এটা ব্রেসলেটটা আছে এখানে,
গোল্ডের কালারটা খুব সুন্দর এটা।
মজবুত।
হ্যাঁ দেশি, এটা কোন দেশি ভাই? এটা কোন দেশি?
এটা হচ্ছে সৌদি ডিজাইন, সৌদি ডিজাইনের মধ্যে চেনটা অনেক মজবুত মাশাআল্লাহ।
সৌদি ডিজাইনের মধ্যে মাশাআল্লাহ অনেক সুন্দর সৌদি ডিজাইনের মধ্যে দেখেন। এটা কত গ্রাম আসবে ভাই?
এটা আসবে গ্রাম 23 গ্রাম 7 মিলি আছে।
এটা দেখি কত গ্রাম, 23 গ্রাম 7 মিলি।
এটা
হ্যাঁ
23 গ্রাম 7 মিলি ইন্টু এটা পার গ্রাম হচ্ছে 365 ইন্টু প্লাস ফিনিশ 50
সৌদি রিয়াল আসে কত দেখি আমরা, 365। হ্যাঁ 9949 রিয়াল আপনারা নিতে পারবেন। দেখেন অনেক সুন্দর একটি নেকলেস, ফুল সেট আপনারা নিতে পারবেন। 21 ক্যারেটের ভাই। হ্যাঁ 21 ক্যারেটের মাশাআল্লাহ।
21 ক্যারেট, 21 ক্যারেট।
এখানে তো আরো অনেক আছে। হ্যাঁ
ডিজাইনও আপনার ডিজাইন আপনি পছন্দ করে নেবেন, কতগুলো দেখবেন, সবগুলো ডিজাইন নতুন নতুন ব্র্যান্ডের, মার্সিডিজ ব্র্যান্ড, আপনি রোলেক্স ব্র্যান্ড, সব ব্র্যান্ডে আছে, ব্র্যান্ডের গোল্ড আছে।
অনেক ডিজাইনের। হ্যাঁ হ্যাঁ এগুলো সব ব্র্যান্ডের। হ্যাঁ মাশাআল্লাহ।
আমার এখানে আছে আরো বড় বড় ডিজাইন, এখানে এদিকে দেখেন
এখানে দেখেন বড় বড়, অনেক বড় বড় দুবাই ডিজাইনের, দুবাই না
বড় বড় নেকলেস সবগুলো, এগুলো চলে বেশি, এগুলো নতুন ডিজাইন আসছে।
এগুলো চলে বেশি। হ্যাঁ কত গ্রাম করে ভাই এগুলো?
জি, এটা আছে প্রায় 6 ভরি প্লাস আছে,
67, 6 ভরি। হ্যাঁ
6 ভরি প্লাস আছে, 67 গ্রাম 3, 67 গ্রাম 3 গ্রাম আছে এটা। এটা পড়বে হচ্ছে 365,
365।
365 পার গ্রাম, 365 পার গ্রাম পরে ইন্টু সরি 37 গ্রাম 3 ইন্টু 365 টু প্লাস ট্যাক্স, প্রায় 28,250 রিয়াল।
এটা আসলে 28,250 রিয়াল আপনারা এটা নিতে পারবেন। দেখেন অনেক সুন্দর নেকলেস মাশাআল্লাহ। এখানে আপনারা অনেক নেকলেস হয়েছে ইনশাল্লাহ, আপনারা চয়েস করে আপনারা বাংলাদেশি ভাই আছে। আপনার নাম কি ভাই?
আমার নাম শান্ত, শান্ত।
হ্যাঁ শান্ত, শান্ত ভাইয়ের সাথে কথা বলে ইনশাল্লাহ আপনারা এই দোকান থেকে নিতে পারবেন নেকলেস, অনেক সুন্দর সুন্দর নেকলেস রয়েছে। শান্ত ভাই আমাকে অনেকেই কমেন্ট করেছে আংটি দেখানোর জন্য, আংটি দেখান তো ভাই।
জি,
1 গ্রাম 2 গ্রামের মধ্যে আংটি দেখান তো।
1 গ্রাম 2 গ্রামের ভিতরে ওগুলো ভাইয়া,
হ্যাঁ, সুন্দর সুন্দর আংটি যারা, হ্যাঁ
1 গ্রাম 2 গ্রামের ভিতরে ওগুলো একটু আপনার ফিক্স প্রাইস চলে আসে, একদমই চলে আসে 2 গ্রামের নিচে যেগুলো।
দেখান তো ভাই বের করে।
এটা দেখেন, এগুলো সুন্দর সুন্দর রিং আছে।
হ্যাঁ, এটা না,
এটা আছে, এখানে একটা আছে,
মাশাআল্লাহ,
এগুলো 1 গ্রাম 1.5 গ্রাম 2 গ্রামের মধ্যে এগুলো
1 গ্রাম 1.5 গ্রাম 2 গ্রামের মধ্যে। হ্যাঁ, তাও কত আসবো একটা পিস আংটি?
অ্যাভেলেবেল, এগুলো অনেকগুলো আছে। এক একটা আসবে, এটা আছে 1 গ্রাম 4 আছে, এটা 4 1.5 গ্রাম, 1 গ্রাম 4 ইন্টু এটা একটু মেকিং চার্জটা একটু 15 রিয়াল পড়বে এটা মেকিং চার্জটা, তাহলে হচ্ছে 370 ইন্টু প্লাস ট্যাক্স প্লাস তো 595 পড়ছে এটা।
1 গ্রাম 4, 1.5 গ্রামের পরে। মেকিং চার্জ 15 রিয়াল। হ্যাঁ,
জি, 595 রিয়াল।
595, মাত্র 595। দেখেন মাত্র 595 রিয়ালে আংটি, অনেক সুন্দর মাশাআল্লাহ। আংটির ডিজাইন দেখেন অনেক সুন্দর সুন্দর।
এগুলো আছে নতুন
এখানে দেখেন অনেক, এটা কি নতুন?
22 ক্যারেট বলেন 21 ক্যারেট বলেন, ভালো ভালো রিং পাওয়া যায়।
দেখেন মাশাআল্লাহ। এটা কয় গ্রাম ভাই?
এটা আসবে আপনার 4 গ্রাম 5 গ্রামে চলে আসছে এটা, 5 গ্রাম, এটা পুরোটা কম্বো 5 ইন্টু 365, এটা 365 পার গ্রাম প্লাস ট্যাক্স, তাও 2198 রিয়াল।
5 গ্রাম। হ্যাঁ, মাশাআল্লাহ। 2098, 2098 নিতে পারবেন। দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ। আপনি এই জায়গায় তো ডায়মন্ডও আছে। হ্যাঁ, ডায়মন্ড দেখেন তো ভাই।
ডায়মন্ডও আছে, ডায়মন্ডের নোজ। আমি কিছুদিন আগে আপনার ভিডিওতে দেখছিলাম ডায়মন্ডের অনেকগুলা প্রশ্ন করছে, ডায়মন্ডের নোজপিন, আমি ওখানে যাই উত্তর দিয়ে আসছি কে কত ভিতর নিতে পারবে, কে কিভাবে পাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখানে আছে, আমার এখানে আছে অ্যাভেলেবল ডায়মন্ডস, দেখেন যে একটা আছে,
ও আচ্ছা, thank you. এগুলা হ্যাঁ ডায়মন্ডের নাকফুল,
এগুলা ডায়মন্ডের নোজপিন সব ডিজাইন। এটা আছে ডায়মন্ড, ডায়মন্ড এবার ওগুলো সবগুলো ডায়মন্ড। এটা একটা আছে নতুন ডিজাইন,
এটা নতুন ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর।
এটা নিচেরটা গোল্ড, উপরটা ডায়মন্ড।
হ্যাঁ,
ওকে,
কত করে দিচ্ছেন ভাই পিস?
এটা হচ্ছে 250 রিয়াল, 250 রিয়াল, 200 রিয়ালের মধ্যে একটু কম বেশ করে রাখবো, সমস্যা নেই, আসেন।
250 রিয়াল। হ্যাঁ হ্যাঁ, এগুলো হ্যাঁ 200 250 রিয়াল। হ্যাঁ, দেখেন আপনার ডায়মন্ডের নাকফুল নিতে পারেন মাশাআল্লাহ অনেক সুন্দর।
জি, এখানে আবার গোল্ডের নোজপিন আছে, গোল্ডেরও আছে, ভালো ভালো, ওগুলো নিতে পারে।
গোল্ডের আছে। হ্যাঁ, নোসপেন অনেক সুন্দর সুন্দর। ভাই দেখান তো গোল্ডের। হ্যাঁ
গোল্ডের মধ্যে একটা,
দেখেন গোল্ডের নোসপেন।
ওগুলো গোল্ড ভালো মাশাআল্লাহ।
এগুলো কত করে আসবে ভাইয়া পিস?
এগুলা পার পিস পরে আপনার এমনিতে বিক্রি হয় 80 রিয়াল, 90 রিয়াল, 100 রিয়াল, যেভাবে এগুলা বিক্রি করা যায় ফিক্স পিস হিসাবে এগুলা আসে।
হ্যাঁ, ফিক্স মাশাআল্লাহ অনেক সুন্দর,
তো ডায়মন্ড পেয়ে যাচ্ছেন 250, 200-র মধ্যে। আর
250। তবে আর কি আছে আপনাদের এই জায়গায়?
আছে আরো নতুন ডিজাইনের মধ্যে কিছু প্যান ক্লিপ ডিজাইন, প্যান ক্লিপস বলতে প্যান ক্লিপস ব্র্যান্ড এই ওটা
দেখেন
এটা আছে 17 গ্রাম, 17 গ্রাম 6, এটা পুরোটা কম।
17 গ্রাম। হ্যাঁ মাশাআল্লাহ, অনেক সুন্দর দেখেন পুরা সেট। বা শান্ত ভাই আমাকে একজনে কমেন্ট করছে মানে ফুল সেট কত আসবে?
ফুল সেট আপনার আসবে, এটা
হ্যাঁ ফুল সেট,
দেখাই, এটা হচ্ছে 17 গ্রাম 6 ইন্টু 365, 7387, 87 টাকা রিয়াল।
হ্যাঁ 7387। হ্যাঁ আপনার ফুল সেট 7387 রিয়ালে নিতে পারবেন ইনশাল্লাহ। অনেক সুন্দর মাশাআল্লাহ। এখানে ইন্ডিয়ান ডিজাইন আছে ভাই, এই যেটা সুন্দর অনেক, দেখেন সবারই পছন্দ হবে এটা, দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ।
ইন্ডিয়ান ডিজাইন এটা আছে মাশাআল্লাহ।
দেখেন কত সুন্দর ডিজাইন মাশাআল্লাহ।
এগুলো অনেকগুলো ছিল, সেল হয়ে গেছে মাশাআল্লাহ।
এটা কত দিচ্ছেন ভাই ফুল সেট?
এটা পড়ছে আছে 31 গ্রাম 4 মিলি, 31 গ্রাম 4 মিলি, 365 রিয়াল পার গ্রাম আছে,
হ্যাঁ ভাই 365।
রিয়াল পার গ্রাম ইন্টু প্লাস 13,180 রিয়ালে।
হ্যাঁ টোটাল কত আসে? 13,180 রিয়ালে। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটি ডিজাইনের আপনার নিতে পারবেন, ইন্ডিয়ান ডিজাইন, 22 ক্যারেট বাই 21 ক্যারেটের ঠিক আছে স্বর্ণ।
21 ক্যারেট এটা।
আপনারা কত 13,180 রিয়ালে আপনার নিতে পারবেন। এটা ফুল সেট আপনার নিতে পারবেন, আংটি আছে, ব্রেসলেট আছে, কানের দোল আছে, সব আছে, এটা আপনার নিতে পারবেন। দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ, 13,180 রিয়ালে আপনার নিতে পারবেন ইনশাআল্লাহ। আর এখানে আপনার ইন্ডিয়ান ডিজাইন অনেক সুন্দর সুন্দর।
এটা আছে একটা, এটা শুধু নেকলেসটাই আছে আমার কাছে, নেকলেস।
হ্যাঁ এটা, হ্যাঁ এটা খালি নেকলেস, দেখেন আপনার এটা খালি নেকলেস নিতে পারবেন মাশাআল্লাহ, অনেক সুন্দর ডিজাইন, ইন্ডিয়ান ডিজাইনের 21 ক্যারেটের স্বর্ণ, ঠিক আছে। এটা কত আসবে ভাই শান্ত ভাই?
এটা প্রায় আছে আপনার 29 গ্রাম পড়বে এটা, 29 গ্রাম ইন্টু এটা হচ্ছে 22 ক্যারেট, 22 ক্যারেট যেহেতু হয়েছে এটা জি 385 পার গ্রাম ইন্টু 29 গ্রাম,
29 গ্রাম, এটা 22 ক্যারেট। হ্যাঁ এটা আসবে হলো 12,839 গ্রাম। এটা আপনার নিতে পারবেন।
39 রিয়াল।
দেখেন নেকলেস দুই আলা, হ্যাঁ মাশাআল্লাহ।
দুই নেকলেস, সিঙ্গাপুর ডিজাইন নেকলেস, এগুলো আছে, অনেকগুলো আছে সিঙ্গাপুর
এটা সিঙ্গাপুরের ডিজাইনে। হ্যাঁ দেখেন আপনার সিঙ্গাপুরের ডিজাইনে নিতে পারবেন,
আছে। এটা আছে,
অনেক সুন্দর সুন্দর আরো আছে। দেখেন সিঙ্গাপুরি ডিজাইনের মধ্যে আপনার নিতে পারবেন মাশাআল্লাহ। 22 ক্যারেট বাই
এটা 21 ক্যারেট, 21।
21, 21-এর মধ্যে দেখেন ফুল সেট আপনার নিতে পারেন। কত আসবে ভাই এক পিস?
এটা 23 গ্রাম 6 আছে ইন্টু 365 ইন্টু প্লাস ট্যাক্স, তাহলে 9,900।
হ্যাঁ 9,906 রিয়ালে আপনার নিতে পারবেন মাশাআল্লাহ। দুইটা তো এক সমানই। হ্যাঁ এটা একটু বেশি হবে।
না, এটা একটু বেশি, এটা কম।
হ্যাঁ মাশাআল্লাহ অনেক সুন্দর ফুল সেট আপনারা নিতে পারবেন, ৯,৯০৬ রিয়ালে নিতে পারবেন ইনশাল্লাহ। এখানে যে আসেন ইনশাল্লাহ শান্ত ভাই ডিসকাউন্ট দেবো, আপনি অনেক কিছু পাবেন শান্ত ভাইয়ের দোকানে।
ইনশাআল্লাহ। ভাই চ্যানেল দেখে আসবেন অবশ্যই।
নেকলেস আপনাদেরকে নেকলেস দেখাইলাম, সুন্দর।
অনেকে চিনতে চায় এক ভরির ভিতরে নেকলেস আছে কিনা, এক ভরির ভিতরে নেকলেস আছে, এক ভরিতে একটু কমই আছে এটা ফুল
হ্যাঁ, এক ভরির ভিতরে নেকলেস দেখেন, এক ভরি নেকলেস, এক ভরি ওজনের নেকলেস। আপনারা অনেকে কমেন্ট করেন ভাই কম ওজনের দেখান, কম ওজনের দেখান, এটা হলো কম ওজনের, ঠিক আছে, অনেক সুন্দর মাশাআল্লাহ।
কম। এটা হচ্ছে 10 গ্রাম 6
10 গ্রাম 6, মাত্র 10 গ্রাম, এক ভরির চেয়ে কম।
মাত্র, 10 গ্রাম 6। সব আছে, কানের দুল আছে আপনার, এরপর নেকলেস আছে, রিং আছে, ব্রেসলেট আছে, সব ইনক্লুড।
কানের দুল আছে, নেকলেস আছে। হ্যাঁ, এটা কত আসবে ভাই?
ইন্টু 365
1,46,000, 44,000।
4449,
হ্যাঁ, 1,44,000 আসে। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটি সেট, সবচেয়ে কম ওজনের। হ্যাঁ হ্যাঁ,
সবচেয়ে কম ওজন। এগুলো আছে, আরো আছে কম ওজন। এটা আছে 7 গ্রাম,
এটা 7 গ্রামের মধ্যে, মাত্র 7 গ্রামের মধ্যে দেখেন নেকলেস ফুল সেট আপনারা নিতে পারবেন।
এটা আছে 7 গ্রাম, ফুল ফুল নেকলেস 7 গ্রাম।
22 ক্যারেট ভাই, এটা 21 ক্যারেট, ঠিক আছে মাশাআল্লাহ।
এটা 21 ক্যারেট ভাইয়া, 21 ক্যারেট, 7 গ্রাম 9 ইন্টু 365, 3316।
3,316 রিয়াল, মাত্র 3,316 রিয়াল আপনি নিতে পারবেন। দেখেন ফুল সেট ভাই, 21 ক্যারেট ভালো না 22 ক্যারেট ভালো ভাই শান্ত ভাই?
সৌদিতে এটা সেমই পড়ে যায়, শুধু প্রাইসটা 10 এর ব্যবধান, আর না হলে সবগুলো সেম, সব সেম, শুধু স্বর্ণ আর একটু স্বর্ণ একটু আপ পিস থাকে।
হ্যাঁ, সব সেম, 10 সেল ব্যবধান খালি। হ্যাঁ, তা আপনার জানা মতে 22 ক্যারেট ভালো না 21 ক্যারেট ভালো?
22 ক্যারেটটা একটু ভালো, কিন্তু সেমই পড়ে যায়।
22 ক্যারেট ভালো, হ্যাঁ
রেগুলার ইউজ করার জন্য 21টা পারফেক্ট।
21 পারফেক্ট। হ্যাঁ
জি
শান্ত ভাই আমাদেরকে চুড়ি দেখান তো ভাই, চুড়ির ডিজাইন দেখেন মাশাআল্লাহ কত সুন্দর ডিজাইনের মধ্যে আপনারা নিতে পারবেন।
আসে।
দেখেন চুড়ি। হ্যাঁ, পিস কত আসবে ভাই? এক পিস,
এটা এক পিস হবে, এটা 10 গ্রাম 4 আছে,
এক পিস 10 গ্রাম, 10 গ্রামের মধ্যে। হ্যাঁ, এটা কি দুই পিসের না এক পিস?
10 গ্রাম 4। এটা এক পিস, দুই পিস চলে আসবে 20 গ্রাম, 21 গ্রাম চলে আসবে দুই পিস।
এক পিসের। হ্যাঁ, 21 গ্রাম। হ্যাঁ, এটার দাম আসবে কত?
ওকে, এটা আসবে 10 গ্রাম 4 ইন্টু 365 প্লাস 6 প্লাস
4,365 রিয়াল আপনারা নিতে পারবেন মাশাআল্লাহ অনেক সুন্দর চুড়ি।
65 রিয়াল এক পিস। দুইটা নিলে এটা ডবল হয়ে যাবে।
শান্ত ভাই ছোট বাচ্চাদের জন্য চুড়ি দেখান তো।
ছোট বাচ্চাদের বলতে ছোট বাচ্চাদের জন্য কিছু ব্রেসলেট আছে নতুন ডিজাইনের আমার কাছে অনেকগুলো, যে এগুলা ছোট বাচ্চাদের জন্য বেবি ডিজাইন, এটা আছে, এটা আছে, অনেক ছোট এগুলো
হ্যাঁ, ব্রেসলেট। হ্যাঁ, এটা মাশাআল্লাহ, এটা তো অনেক ছোট বাচ্চাদের জন্য। দেখেন
মানে গিফটের জন্য নিয়ে যায় বাচ্চাদের জন্য।
এই আছে, আংটিও আছে সাথে, দেখেন রিংও আছে।
এগুলো সাথে রিংও অ্যাড করা এটার সাথে।
কত দিচ্ছেন ভাই এটা?
এগুলো আছে ভাইয়া বেশি না, ওয়েট এটা এক পিস আছে আপনার 2.6, হ্যাঁ 2.6, 2.6 ইন্টু
2.6 গ্রাম।
1000 রিয়াল, 1700 রিয়াল, 1076 রিয়াল।
1000 রিয়াল, 1000 রিয়াল, 1100 রিয়াল।
হ্যাঁ,
এটা আপ ডাউন করবে
ও আচ্ছা, অনেক সুন্দর।
বাচ্চাদের জন্য।
দেখেন বাচ্চাদের জন্য আপনারা নিতে পারবেন।
আরো অনেক আছে এভাবে, সব বাচ্চাদের।
আরো অনেক ডিজাইনের রয়েছে এখানে, আপনারা নিতে পারবেন। রিং রয়েছে।
রাটিয়ার ব্র্যান্ড আছে ভালো ভালো।
হ্যাঁ ভাই, এগুলোর মধ্যে দেখান তো ভাই, সুন্দর সুন্দর। হ্যাঁ
এটা আছে একটা ডিজাইন সুন্দর,
দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা তুর্কি ডিজাইনের।
এটা দুই পিস আসবে।
এটা দেখে কত আসে?
এটা আছে 14 গ্রাম দুই পিস, 14 গ্রাম 2, 14 গ্রাম 2 পয়েন্ট আছে এটা।
14 গ্রাম 2। হ্যাঁ,
এটা দুই পিস প্রাইস আসবে 14 গ্রাম 2, এটা 360। এর চুড়িটা একটু ইয়া কম আছে, প্রাইসটা কম, কারণ ডিজাইন উপরে।
প্রাইসটা কম। হ্যাঁ মাশাআল্লাহ, 5878 রিয়াল আপনারা নিতে পারেন।
জি, এটা 360 পার গ্রাম, 78 রিয়াল দুই পিস।
মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর চুড়ি।
চুড়িটা প্রাইস কম আছে, চুড়িটা মেকিং চার্জ একটু কম দেওয়া যায়, 360। অনেক একটু অনেক হালকা হালকা ওয়েট এগুলো আছে এর মধ্যে, এক বইতে একটু কম হবে, কম হবে।
এগুলো হ্যাঁ এগুলো চেয়ে কম। অনেক সুন্দর ডিজাইন মাশাআল্লাহ। এগুলা কত আসবে ভাই এক জোড়া?
11 গ্রাম প্রায় এক ভরি, এক ভরি
11 গ্রাম। হ্যাঁ, এক ভরি, এক জোড়া এক ভরি, এক ভরি 1,46,000 এরকম।
এরকম।
22 ক্যারেট
এটা 4500 দুই পিস, 4500।
2 পিস। হ্যাঁ, 4500 রিয়াল। মাশাআল্লাহ অনেক সুন্দর। ইনশাল্লাহ আপনারা দোকানে আসবেন। দোকানের লোকেশনটা আবার বলে দেন, শান্ত ভাই বলে দেন কেমনে কেমনে আসলে সবচেয়ে তাড়াতাড়ি নিতে পারবেন।
আমার দোকানের লোকেশন হচ্ছে 329 নাম্বার থেকে 330 নাম্বার গেটের মাঝ বরাবর আমি আছি।
এটা হলো মসজিদ নববী দেখেন।
আমার দোকানের নাম আল মুমাইয়াজ, আল মুমাইয়াজ
হ্যাঁ, আলমাবায়াস। ইনশাল্লাহ শান্ত ভাইয়ের নাম্বার দিয়ে দেবো, আপনারা যোগাযোগ করবেন শান্ত ভাইয়ের সাথে ইনশাল্লাহ আপনারা যদি নিতে চান।
ইনশাআল্লাহ। তারপর যদি চাই এক বছর হাফ ভরি, অনেক কিছু অনেক কম ওয়েট, এটা হচ্ছে সর্বোচ্চ কম চুড়ি।
হ্যাঁ, এটা সর্বোচ্চ কম। হ্যাঁ,
হ্যাঁ, এটা দুই পিস আসবে আপনার 9 গ্রাম 2, অনেক কম ওয়েট, 9 গ্রাম 2, একদম পাতলা।
9 গ্রাম 2। হ্যাঁ,
9 গ্রাম 2, এটা প্রাইস আসবে 9 গ্রাম 2 ইন্টু 3800 রিয়াল, 800 রিয়াল।
3800 টাকা। মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা বাংলাদেশি টাকা কত আসবে ভাই?
এটা বাংলাদেশের টাকা আসবে
দেখি বাংলাদেশি টাকা কত আসে।
1,21,000,
1,21,000।
21,000
দেখেন আপনার 1,21,000 নিতে পারবেন এক জোড়া।
একজন।
মাশাআল্লাহ অনেক সুন্দর চুড়ি। আরো অনেক চুড়ি আছে এখানে, ইনশাল্লাহ আপনারা চয়েস করে আপনারা আসেন, মদিনা মুনাওয়ারা আসেন, ইনশাল্লাহ আপনারা চয়েস করে দেখে নিতে পারবেন।
অনেক চুড়ি আছে এখন এখানে, আরো ভালো ভালো ব্রেসলেট আছে অনেক।
এখানে দেখেন অনেক বড় বড় ব্রেসলেট রয়েছে মহিলাদের জন্য।
তো শান্ত ভাই, আপনার কষ্ট দিলাম।
না ভাই, একটা মানুষ আসলে সর্বপ্রথম একটা ফলো করতে হয় টু ডেজ gold price, মানে আজকে গোল্ডটা কত ইন্টারন্যাশনাল রেট।
হ্যাঁ। হ্যাঁ,
ওকে, আজকের রেটটা হচ্ছে 355, কিছুদিন আগে ছিল আরো কম ছিল, এরপর আরো বাড়তি ছিল, এরকম আপ ডাউন করে 355।
আরো কম ছিল
এটার উপর মেকিং চার্জটা ফলো করতে হয়, অনেকে বেশি নেই অনেকে কম নেই।
মেকিং চার্জ।
এটা হচ্ছে বড়, এটা আমার বাংলাদেশের জন্য মানুষদের জন্য অনেক প্রয়োজনীয় একটা ইস্যু। এটা হচ্ছে gold price প্লাস আমার এখানে 15 রিয়াল 10 রিয়াল, এটা হচ্ছে ডিজাইনের উপরে তফাৎ হয়।
হ্যাঁ,
অনেকে আছে 100 রিয়াল নেই, 200 রিয়াল নেই, অনেক জায়গা থেকে নিয়ে যায়, আমাদের আশপাশেও আছে নিয়ে যায়, এটা বড় কথা না।
নিয়ে নেই
এটা ইয়ার পরবর্তী আছে ভ্যাট 15%। এবার মানুষের জন্য আমি যদি ভাইয়ের চ্যানেল দেখে আসে যতটুকু স্যাক্রিফাইস করতে পারি ইনশাল্লাহ আমাদের স্যাক্রিফাইস করবো।
ইনশাল্লাহ।
আছে 22 ক্যারেট চেইন আছে, কানের দুল আছে, সবকিছু তো আর দেখানো সম্ভব না এতগুলো মাল।
না তো শুক্রান ভাই, আল্লাহ হাফেজ।
ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।